আ বললো না, বাড়ির অত্যাচারে আমি এখন দিশেহারা হয়ে পড়েছি। আমাকে চিনতে পারছো না? আমি তোমাদের পেখম, সেই জন্য এখন টয়লেট ক্লিনার বিক্রি করতে বসেছি। সবে ব্যবসা শুরু তো, পুঁজি অনেক কম, সেই জন্য মোটে দুটো প্যাকেট এনেছি। দিয়ে এখন এগুলো বিক্রি করবো, তারপর যেটা লাভ হবে সেখান দিয়ে আবার কিনবো। ভালো টয়লেট কেনার আছে, ভালো টয়লেট কেনার আছে, আমি বিক্রি করছি, কিনে নিয়ে যাও। লেজ নাড়তে নাড়তে আমি বিক্রি করছি, তোমরা লেজ নাড়তে নাড়তে কিনে নিয়ে যাও, কিনে নিয়ে যাও। ভালো টয়লেট কেনার আছে। কই গো, কোনো কাস্টমারই পাচ্ছি না। কই কি দেখি? হ্যাঁ আমি একটা কিনবো, দেখি দেখি ওই দেখি ভালো তো, হ্যাঁ ভালো মনে হচ্ছে। ভালো কোম্পানি দিচ্ছি, নিয়ে যাও না পুতুল দাদা। হ্যাঁ আমি নিয়ে যাবো, চিন্তা করিস না। যে তোর মুখটা তুই একে পরিষ্কার করবো তোর মুখটা। এ কি বলছো এইসব? আমার মুখটা কি একবারে নোংরা নাকি? হ্যাঁ নোংরা, তুই তোমার দিকে আর তাকাবোই না। এ বাবা, ভালোই তো। না, তোমাকে আমি মালও বিক্রি করবো না, যেখানকার মাল সেখানেই রেখে দিই। সব জিনিসপত্র ঠিক আছে তো? হুম, পুতুল দাদা আমার নিয়ে নেয়নি তো? না। এ কি অপমান, আমি কিনতে এলাম আমাকে দিলি না তুই? এ কি অপমান, এ কি অপমান, দেখো দেখিনি তোমরা, এ কি অপমান। না, আমার খুব মন খারাপ হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না। এই অপমান আমি আর নিতে পারছি না। আমার মুখটা নাকি টয়লেটের মতো, এগুলো মানা যায় না, এগুলো মানা যায় না। আমি আর এই মুখ কাউকে দেখাবো না, দূর ভালো লাগে না আমার। আমার মুখটা কি সত্যি টয়লেটের মতো? পুতুল দাদা কেন বললো, তোমরা বলো না একটু। হ্যাঁ, মুখটা একটু কি টয়লেটের মতো? এ বাবা, আমি আর কি মেরেছিলাম সেটা সিরিয়াস নিয়ে নিয়েছি রে। এই সমস্যা তো মেটানো দরকার। এ বাবা, তাই তো রে। আমি আর কারোর দিকে তাকাবো না, দূর যাই যাই, আমার ভালো লাগছে না, আমি কারোর দিকে তাকাবো না। রাগ করিস না, রাগ করিস না, এই নে আমি তোর থেকে একটা কিনতে এসেছি, দেখ, রাগ করিস না। ও তো রাগ করে বসে আছে, তোমরা আবার যেন আমাদের পেজটাকে ফলো করতে ভুলো না। এই রাগে রাগে রাগ দেখতে দেখে আবার সাবস্ক্রাইব করতেও ভুলো না, যদি ইউটিউব থেকে দেখে থাকো, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না, ঠিক আছে? টাটা। এই রাগ করিস না, দেখ, রাগ করিস না, করিস না, রাগ করিস না। না, আমি তাকাবো না। না, রাগ করিস না, দেখ, আমি তাকাবো না, যাও তো। রাগ করিস না, আমি তাকাবো না, বলছি তো, রাগ করিস না।